গাজীপুরে হামলার প্রতিবাদে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রামে ব্যতিক্রমী বিক্ষোভ এবং কর্মসূচি পালন করেছে। প্রথম আলোতে প্রকাশিত রিপোর্টে দেখা যাচ্ছে যে আওয়ামী সন্ত্রাসীদের হামলার প্রতিবাদ ও আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ শিরোনামে আয়োজিত এই কর্মসূচি শুরু হয় বিকেল চারটার দিকে। সমাবেশের পাশাপাশি বিক্ষোভ মিছিল করেন তারা। এ সময় হঠাৎ ঘোষণা দিয়ে প্রতীকী প্রতিবাদ হিসেবে স্বরাষ্ট্র উপদেষ্টার গায়েবানা জানাজাও পড়া হয়। এটি অবশ্য স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ, তারপরে গাজীপুরের এসপি ডিসি তাদের পদত্যাগ, সেখানকার ডিসির পদত্যাগ, এই সমস্ত দাবি কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছে আজকে গাজীপুরের সমাবেশে। তো মোটামুটি আজকে সেখানে ভিন্ন ধরনের একেবারে গায়েবানা জানাজা পড়া, এইটা এই ধরনের প্রতিবাদ সাধারণত দেখা যায় না, যেটি পড়লেন এটা আমি জানি না। অনেকে তো বলেন যে সরকারের অংশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যেমন আজকে তারা কি অপারেশন ডেভিল হান্ট এই শিরোনামে যখন কি শুরু করলো, তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের আজকের কর্মসূচি যেটা সড়ক অবরোধ করেছিল গাজীপুরে, সেটি তারা প্রত্যাহার করেছে। সেখানে গায়েবানা জানাজা পড়া স্বরাষ্ট্র উপদেষ্টার, উনি জাহাঙ্গীর আলম চৌধুরী, সোজা সরল মানুষ, ভালো মানুষ। এখন ব্যর্থতা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কাকে ধরবেন কাকে মারবেন এটা হয়তো বুঝে উঠতে পারছেন না অনেকেই, এবং তারা একটা চাপের মধ্যে কাজ করছে, এটা সত্য। সে অবস্থায় স্বরাষ্ট্র উপদেষ্টা অত্যন্ত আহ ভদ্রভাবেই তিনি কাজ করছেন। তার গায়েবানা জানাজা পড়া এটা আমার কাছে একটু দৃষ্টিকটু লেগেছে। যাক, এটা ছাত্রদের বিষয়, বেশি কথা বলাও মুশকিল, তারাও ভালো বুঝবেন, এখন তো দেশটা অনেকটা তারাই পরিচালনা করছেন। সমাবেশে বক্তারা বলেন, আওয়ামী লীগের সন্ত্রাসীরা এখনো ছাত্রদের উপর হামলা করছে। ছয় মাস পরও আওয়ামী লীগের বিচারে দৃশ্যমান পদক্ষেপ নেই। ছাত্র জনতার জানমালের নিরাপত্তা নিশ্চিত হচ্ছে না। হাতিয়া, গাজীপুর ছাত্র জনতার উপর হামলা হয়েছে, প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না। ছাত্রদের এই কর্মসূচির সময় মুক্তিযুদ্ধ বিষয়ক এবং দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম প্রেস ক্লাবে একটি অনুষ্ঠানে যোগ দিতে আসেন। এ সময় তার গাড়ি ছাত্রদের বিক্ষোভ মিছিলের কারণে রাস্তায় আটকে যায়, যদিও এর আগেই তিনি হেঁটে প্রেস ক্লাবে প্রবেশ করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি শেষে গাড়িটি প্রেস ক্লাবের সামনে আনা হয়। কেন আটকে দেওয়া হলো, কেন তিনি নেমে গেলেন? সরেজমিনে দেখা যায় অর্ধ শতাধিক ছাত্র জনতা অর্ধ শতাধিক ছাত্র জনতা প্রেস ক্লাবের সামনে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। তাদের সামনে ছিল গুটিয়ে রাখা ব্যানার, সেটি সামনে রেখে প্রতীকী কর্মসূচি পালন করেন তারা। এ সময় সড়কের এক পাশে যান চলাচল সাময়িক বন্ধ ছিল। পুলিশের একটি দলও সেখানে উপস্থিত ছিল। যাই হোক, এখানে দেখা যাচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যাপারে প্রশাসন সরকার যথেষ্ট পরিমাণ সোচ্চার, যদিও তাদের যে খুব বড় বড় শোডাউন হচ্ছে সেটা না, সেই তুলনায় কিন্তু ছাত্রদল বা ছাত্র শিবির অনেক বড় বড় শোডাউন করে। সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা বিশেষ একটা প্রিভিলেজ পাচ্ছে, এটা সত্য, এবং দেওয়া উচিত, তাদের একটা অবদান আছে। কিন্তু আজকের এই চট্টগ্রামে গায়েবানা জানাজাটা আমার কাছে খুবই একটু দৃষ্টিকটু লাগলো আর কি। এটা তারা অ্যাভয়েড করতে।